Hello everyone, welcome to Sagorika's vlog gallery. তো আজকে আমার শাশুড়ি মা নতুন একটি রেসিপি বানিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখতে থাকো পুরো ভিডিওটি কিভাবে বানিয়েছে মা। তো প্রথমে একটি বোলের মধ্যে বেসন নিয়েছে 3 চামচ, তারপরে একটু হলদি গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে আর একটু লবণ দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছে। তো তারপর সুন্দরভাবে গোলানোর পর একটু ঠিক করে নেবে। আর তোমরা গরম জল দিয়ে করতে পারো, কুমকুমা গরম জল দিয়ে করতে পারো, কিংবা ঠান্ডা জল দিয়ে করতে পারো পেস্টটা। তারপরে দেখো শাপলা ফুলের ডান্টি এগুলো তো কিভাবে মা এক এক করে সুন্দর করে জিনিসটা বানিয়েছে, তোমরা প্রসেসটা দেখে নাও। এভাবে একটা টুথপিক বা এমনি নর্মালি কাটিয়ে নিয়ে ডান্টিগুলো কেটে নেবে সুন্দর করে একে সাইজে। তারপরে এভাবে সুন্দর করে একসাথে লাগিয়ে রাখবে। তারপরে বেসনের ভিতরে কোটিং করে নেবে একটু এভাবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দেবে। তো গরম তেলের মধ্যে দেওয়ার পর যখন golden brown colour হয়ে যাবে, তখন সেই বড়াটা নামিয়ে দেবে। তো নর্মালি এটা ভাজা বড়ার মতন হয়, বাট টেস্টিও অনেক ছিল। আমরা তো খেয়ে দেখেছি, এবার তোমাদের পালা, তোমরা বানিয়ে খেতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টের আশাতে আমি বসে আছি। Thank you.